আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য এনেছি শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর যে অধ্যায়গুলো ষান্মাসিক পরীক্ষা আছে সে অধ্যায়গুলোর ছক পূরণ নিয়ে, যে যেখানে বলা হয়েছে তুমি অধ্যায়গুলো পড়ে কি বুঝেছ। দেখো, আমি এখানে প্রথম অধ্যায় হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা, এখানকার যে ছক পূরণটা আছে সে ছক পূরণ নিয়ে একটু কথা বলতে যাচ্ছি। দেখো, এই অধ্যায়ে আমি যা যা করেছি, এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার দশ। এই অধ্যায়ে আমি যা যা করেছি, প্রাকৃতিক বিভিন্ন উপাদান আর বিষয়বস্তু দেখার ভেতর দিয়ে আঁকা নাচ গানের উপাদানগুলো সম্পর্কে জেনেছি, বর্ণচক্র বর্ণচক্র সম্পর্কে জেনেছি, বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা ও ফুল সংগ্রহ করেছি, গানের সাথে মিলিয়ে প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরি, রং বেরঙের কাগজ দিয়ে খাতা বানিয়েছি। আমার অনুভূতি, এটা ছিল হচ্ছে আমার কাজ, আর হচ্ছে এটা হচ্ছে আমার অনুভূতি। অধ্যায় নিয়ে শ্রেণীকক্ষে আলোচনা, প্রকৃতির বিভিন্ন উপাদান ও বিষয়বস্তু আলোচনার মাধ্যমে আমরা আঁকা আঁকি, নাচ গান ইত্যাদি বর্ণচক্র সম্পর্কে শ্রেণী শিক্ষক আমাদের ধারণা দিয়েছেন, সেই অনুযায়ী আমি এখন নানা রং তৈরি করতে পারি। আমি একটি বন্ধু খাতাও তৈরি করেছি। বন্ধু খাতায় বিভিন্ন গাছের পাতা এঁকে রং করেছি, প্রায় সব রং ব্যবহার করেছি পাতায়। এটা গেল হচ্ছে আমার দশ পৃষ্ঠার যে ছক পূরণটা আছে, এই অধ্যায়ে আমি কী কী শিখেছি সে ছক পূরণের আমার কাজ ও আমার অনুভূতি, আমার অনুভূতিটা কেমন ছিল সেই সম্পর্কে একটি ধারণা নিয়ে। এরপর চলে যাচ্ছি নকশা খুঁজি নকশা বুঝি। এই অধ্যায়ে কোনো ছক পূরণ নেই, এখানে শুধু রিক্সা আঁকাতে হবে বন্ধু খাতায় এবং এই যে ছবিগুলোর নকশা করতে হবে। এরপরে চলে যাচ্ছি দেখো মায়ের মুখে, এখানে দেখো আমি একটা নকশা করেছি, চাইলে তোমরা এই নকশাটা তোমাদের খাতায় করে দিতে পারো। এটা হচ্ছে আলপনার নকশা বা ডিজাইন। দেখো আমি একটু রংটা কালারটা সুন্দর করে তুলে দেওয়ার চেষ্টা করছি, তোমরা চাইলে তোমাদের মতো করে সুন্দর করে আঁকাতে পারো। এই গেল হচ্ছে আমার নকশা খুঁজি নকশা বুঝি নকশা আঁকবো আঠারো পৃষ্ঠার কাজ।
এরপরে যাচ্ছি আমি মায়ের মুখের মধুর ভাষা। এখান থেকে আমি কি কি শিখেছি সেটা হচ্ছে তোমার চব্বিশ পৃষ্ঠা। দেখো, মায়ের মুখের মধুর ভাষা বলতে যা বুঝি। প্রত্যেক জাতির রয়েছে নিজস্ব ভাষা। মায়ের মুখ থেকে পাওয়া ভাষাই মাতৃভাষা। বাংলাদেশিদের মাতৃভাষা বাংলা, যা বিশ্বজুড়ে স্বীকৃত একটি ভাষা। মানুষ ভাবের আদান প্রদান করে থাকে তাদের মাতৃভাষায়। মায়ের মুখের ভাষাকে মধুর বলা হয়েছে কারণ এ শ্রুতিমধুর ভাষায় আমরা মনের ভাব প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এ ভাষায় আমরা সবচেয়ে সহজবোধ্য। মাকে মা বলে ডাকতে পারি, আমাদের কোনো দ্বিধায় পড়তে হয় না, মনের ভাবকে সহজভাবে প্রকাশ করতে পারি। তোমরা যারা স্ক্রিনশট দিতে চাচ্ছ তারা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার চব্বিশ, মায়ের মুখে মধুর ভাষা। এরপরে চলে যাচ্ছি আমি স্বাধীনতা আমার অধ্যায়ের যে কাজটা আছে, যে ছক পূরণটা আছে, সে ছক পূরণে এটা হচ্ছে তোমাদের বত্রিশ পৃষ্ঠা। দেখো, স্বাধীনতা বলতে আমি যা বুঝি তা লিখি। স্বাধীনতা বলতে আমি বুঝি নিজের ইচ্ছা অনুযায়ী কোনো কাজ করা। তবে প্রকৃতি অর্থে স্বাধীনতা বলতে কোনো অবাধ স্বাধীনতাকে বোঝায় না, কারণ কাউকে ইচ্ছামতো সব কিছু করার স্বাধীনতা দিলে তা সমাজে অন্যজনের ক্ষতির কারণ হতে পারে, যা অশান্তি ও বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করবে। তাই স্বাধীনতা বলতে বোঝায় অন্যের কোনো কাজে হস্তক্ষেপ না করে নিজের চাহিদা ও ইচ্ছানুযায়ী নির্দিষ্ট সীমার মধ্যে থেকে কাজ করবে। আমার কাছে স্বাধীনতা হচ্ছে নিজের শান্তি বা খুশি মতো কাজ করা, কিন্তু অন্য কারো কাজে ব্যাঘাত না ঘটিয়ে। দেখো, স্বাধীনতা বলতে আমি যা বুঝি। এরপরে চলে যাচ্ছি আমি আমার শেষ অধ্যায়, মানে ষান্মাসিক পরীক্ষার শেষ অধ্যায়, বৈচিত্র্যে ভরা বৈশাখের একটু কাজ নিয়ে। দেখো, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা অধ্যায়। এই অধ্যায়ে বিয়াল্লিশ পৃষ্ঠায় দেখো আছে, এই পাঠে আমি যা শিখেছি তা সম্পর্কে লিখি। বৈচিত্র্যে ভরা বৈশাখ পাঠে যা যা শিখেছি, বর্ষবরণ উপলক্ষে আমরা কি কি আয়োজন করতে পারি সেই সম্পর্কে জেনেছি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর বর্ষ বিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান সম্পর্কে জেনেছি, আলপনা ও নকশা করা শিখেছি, লোকশিল্পের ঐতিহ্যবাহী পুতুল নাচ শিখেছি, কাগজ কেটে ঝালর বানানো শিখেছি, বর্ষবরণ উপলক্ষে নাচ গান আবৃত্তি চর্চা করেছি, বিশ্বকবি রবীন্দ্রনাথ সম্পর্কে জেনেছি। দেখো, এটা হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠার যে ছক পূরণটা।
সেই ছক পূরণ। আশা করি তোমাদের এটা কাজে লাগবে। তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।